আপনারা দেখছেন আন্তর্জাতিক সংবাদ টিভি ইউটিউব চ্যানেল। জানাবো আজকের কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে দেখে নিন আজকের সংবাদ শিরোনাম। আল আকসা মসজিদ দখলের হুমকি ইসরায়েলি মন্ত্রীর। ইসলামের ইতিহাসে অন্যতম পবিত্র স্থান মসজিদুল আকসা, যার অর্থ সবচেয়ে দূরের মসজিদ। এটি ছিল মুসলমানদের প্রথম কিবলা এবং মক্কা ও মদিনার পর ইসলামের তৃতীয় পবিত্রতম স্থান। জেরুজালেম নগরীর প্রাণকেন্দ্রে অবস্থিত এই মসজিদ কেবল একটি ধর্মীয় নিদর্শন নয়, বরং মুসলিম উম্মার আত্মমর্যাদার প্রতীক। এই পবিত্র স্থানের নিয়ন্ত্রণ নিয়ে আবারও উত্তপ্ত হয়ে উঠেছে রাজনৈতিক অঙ্গন। দখলদার ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ সম্প্রতি প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন, আল আকসা মসজিদ ও পশ্চিম তীর এখন থেকে ইসরায়েলের পূর্ণ নিয়ন্ত্রণে। বাংলাদেশি পর্যটক হারিয়ে কাঁদছেন কলকাতার ব্যবসায়ীরা। জুলাইয়ে গণ অভ্যুত্থানের পর গত বছরের আগস্টে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দেয় ভারত সরকার। পরে স্বল্প পরিসরে বিভিন্ন ক্যাটাগরিতে ভিসা দেওয়া শুরু করে দেশটি। তবে এখনও ভ্রমণ ভিসা ইস্যু করছে না ভারত। ফলে বাংলাদেশিরা না যাওয়ায় শুধু কলকাতার মিনি বাংলাদেশ খ্যাত এলাকারই অর্থনৈতিক ক্ষতি দাঁড়িয়েছে 1000 কোটি টাকারও বেশি। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদন থেকে খবর জানা গিয়েছে। রাশিয়ার যুদ্ধবিমান ধ্বংসের দাবি ইউক্রেনের। রাশিয়া অধিকৃত ক্রিমিয়ায় ইউক্রেনের বিস্ফোরক ড্রোন হামলায় রাশিয়ার সু-30 নামের একটি যুদ্ধবিমান ধ্বংস এবং আরও চারটি সামরিক বিমান ক্ষতিগ্রস্ত হয়েছে বলেই দাবি করেছে ইউক্রেনের অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন থেকে খবর জানা গিয়েছে। সৌদিতে 7 মাসে 239 জনের মৃত্যুদণ্ড কার্যকর। মধ্যপ্রাচ্যের রক্ষণশীল দেশ সৌদি আরবে আবারও বেড়েছে মৃত্যুদণ্ড কার্যকরের হার। মাত্র 3 দিনের ব্যবধানে দেশটিতে 17 জনের মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে, যা সাম্প্রতিক সময়ে নজিরবিহীন। বন্যা ভূমিধসে বিপর্যস্ত হিমাচল, নিহত 184। এবারের বর্ষার মৌসুমে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় পার্বত্য রাজ্য হিমাচল প্রদেশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। অতিরিক্ত বৃষ্টির ফলে সৃষ্ট বন্যা, বজ্রপাত ও ভূমিধসে গত 20 জুন থেকে 3 আগস্ট পর্যন্ত হিমাচলে অন্তত 184 জনের প্রাণ গিয়েছে। এছাড়া বন্যা ও ভূমিধসের কারণে রাজ্যের 305টি জাতীয় মহাসড়ক সহ 309টি সড়ক পুরোপুরি বন্ধ রয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করা হয়েছে ইতিমধ্যেই। বিশ্ববাজারে কমল জ্বালানি তেলের দাম। বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দাম সোমবার কিছুটা কমে গিয়েছে। ওপেক প্লাস সেপ্টেম্বরের জন্য তেল উৎপাদন আবার বাড়ানোর ঘোষণা দেওয়ায় এই দামে পতন ঘটেছে। ইংরেজি বলা সুন্দরী মহিলার যদি দলে দাম থাকে, থাকবে, বোঝাই যাচ্ছে কি কালচার। মহুয়া কল্যাণ সংঘাত এবার আরও প্রকাশ্যে। মাঝ আকাশে ইঞ্জিন বিকল, 219 যাত্রী নিয়ে মহাবিপদে উড়োজাহাজ। মাঝ আকাশে ভয়াবহ বিপর্যয় এড়ালো যুক্তরাষ্ট্রের ইউনাইটেড এয়ারলাইন্সের একটি ফ্লাইট। উড্ডয়নের কিছুক্ষণ পরে যান্ত্রিক গোলযোগ দেখা দিলে 219 যাত্রী নিয়ে ডালাস আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করতে বাধ্য হয় বিমানটি। পাইলট অবস্থা গুরুতর দেখে সঙ্গে সঙ্গে মেডে সংকেত পাঠান।
মার্কিন পারমাণবিক হুমকি নিয়ে এবার মুখ খুলল রাশিয়া। মার্কিন পারমাণবিক অস্ত্রবাহী সাবমেরিন রাশিয়ার কাছাকাছি পাঠানোর ঘোষণা দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার মধ্যে আক্রমণাত্মক অবস্থানে ওয়াশিংটন ও মস্কোর মধ্যে দেখা দেয় উত্তেজনা। অনেকে এই দুটি পরাশক্তির মধ্যে নতুন করে স্নায়ুযুদ্ধের সূচনা বলে আশঙ্কা প্রকাশ করেন। প্রথমে বিষয়টি নিয়ে কিছুটা নীরব থাকলেও এবার মুখ খুলেছে রাশিয়া। পারমাণবিক ইস্যু নিয়ে মন্তব্য করার ক্ষেত্রে সবাইকে অত্যন্ত সতর্ক হতে হবে বলে সতর্ক করেছে মস্কো। 30 গুণ বেশি জল ছেড়েছে বাংলা বিরোধী ডিভিসি, প্লাবন পরিস্থিতি নিয়ে তোপ মমতার। আল আকসা প্রাঙ্গণে ইহুদিদের প্রার্থনার নিন্দা। তুরস্কের অধিকৃত পূর্ব জেরুজালেমে আল আকসা মসজিদ প্রাঙ্গণে ইসরায়েলের উগ্র ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভিরের উস্কানিমূলক আচরণের তীব্র নিন্দা জানিয়েছে তুরস্ক। রবিবার বেন গভির আল আকসা প্রাঙ্গণে ইসরায়েলি পুলিশের পাহারায় এবং বসতি স্থাপনকারী ইহুদিদের একটি দলসহ প্রবেশ করেন এবং প্রকাশ্যে ইহুদি প্রার্থনায় অংশ নেন। বিষয়টিকে উস্কানিমূলক ও উত্তেজনাকর হিসেবে উল্লেখ করেছে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়। হাড্ডিসার ইসরায়েলি জিম্মিরা, ভিডিও প্রকাশ্যে তোলপাড় গাজায় দুর্ভিক্ষের ভয়াবহ চিত্র উঠে এসেছে হামাস প্রকাশিত দুই ইসরায়েলি জিম্মির ভিডিওতে। ভিডিওতে দেখা গিয়েছে, খাবারের অভাবে তারা এতটাই দুর্বল হয়ে পড়েছে যে হাঁটতে বা দাঁড়াতেও পারছে না। গত বৃহস্পতিবার ভিডিও দুটি প্রকাশ্যে আসার পর থেকে পশ্চিমা বিশ্বে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। মমতার বৈঠকের পরেই বড় সিদ্ধান্ত, চিফ হুইপ পদে ইস্তফা কল্যাণের। পরিবারের অমতে বিয়ে, দম্পতিকে এক বছর পর গুলি করে হত্যা। পরিবারের অমতে কি বিয়ে করার এক বছর পর গুলি করে হত্যা করা হয়েছে এক পাকিস্তানি দম্পতিকে। গতকাল রবিবার পাঞ্জাব প্রদেশের রাজানপুর জেলায় ঘটনাটি ঘটে। পাকিস্তানি সংবাদ মাধ্যম ডনের প্রতিবেদন থেকে তথ্য জানা গিয়েছে। আমিরাতে 66 কোটি লটারি জিতলেন বাংলাদেশি, আরেকজনের ভাগ্যে রেঞ্জ রোভার। মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতে Abu Dhabi big ticket raffle draw লটারিতে একসঙ্গে দুই বাংলাদেশির ভাগ্য খুলে যায়। এই ড্রতে সবুজ মিয়া নামের এক বাংলাদেশি প্রবাসী জিতে নিয়েছেন 2 কোটি দিরহাম, যার বর্তমান বিনিময় হার অনুযায়ী মূল্য প্রায় 66 কোটি টাকা। পুরস্কার জিতেছেন পারভেজ হোসেন আনোয়ার নামে আরও এক বাংলাদেশি। তিনি পুরস্কার হিসেবে পেয়েছেন একটি সম্পূর্ণ নতুন রেঞ্জ রোভার ভেলার গাড়ি। আনোয়ার 2009 সাল থেকে আমিরাতের শারজায় বসবাস করছেন। অনুপ্রবেশকারীদের ক্ষেত্রে বাংলাদেশি ভাষা বলে একদম ঠিক কাজ করেছে দিল্লি পুলিশ, অমিত মালব্য। বাংলা ভাষা ইস্যুতে স্বাভাবিক নিয়মে দিল্লি পুলিশের পাশে দাঁড়ালেন বিজেপি নেতা অমিত মালব্য। এদিন নিজের এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রীর করা একটি পোস্ট রিপোস্ট করে বাংলা নিয়ে বিতর্কিত মন্তব্য করে বসলেন তিনি। অমিত মালব্য বলেন, দিল্লি পুলিশ অনুপ্রবেশকারীদের ক্ষেত্রে বাংলাদেশি ভাষা বলে একদম ঠিকই কাজ করেছে। মাঝ আকাশে এয়ার ইন্ডিয়ার বিমানে মিলল তেলাপোকা, ভোগান্তিতে যাত্রীরা। যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকো থেকে ভারতের মুম্বাইগামী এয়ার ইন্ডিয়ার একটি বিমানে তেলাপোকার উপস্থিতি নিয়ে যাত্রীদের ভোগান্তি ফেলেছে। বিমানটিতে থাকা যাত্রীদের মধ্যে দুই যাত্রী তেলাপোকা দেখার কথা জানান। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদন থেকে খবর জানা গিয়েছে।
মধ্যপ্রাচ্যের দুষ্টক্ষত ইসরায়েল আরব বিশ্বের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। এই বিষয়টি আজ সুপ্রমাণিত যে ইসরায়েল রাষ্ট্র মধ্যপ্রাচ্যে একটি দুষ্টক্ষত। ইসরায়েলের যুদ্ধংদেহী মনোভাব এবং কার্যকলাপ আরব বিশ্ব, এমনকি সারা বিশ্বকে অস্থিতিশীল করে তুলেছে। এর জন্য দায়ী ইসরায়েল একা নয়, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপের কয়েকটি দেশ ইসরায়েলকে আশকারা দিচ্ছে এবং অস্ত্রশস্ত্র, অর্থকড়ি দিয়ে সাহায্যও করছে। গাজায় 13 মিলিয়ন ডলার দিচ্ছে অস্ট্রেলিয়া। গাজায় খাদ্য ও চিকিৎসা সরঞ্জাম সরবরাহকারী মানবিক সংস্থাগুলোর জন্য 20 মিলিয়ন অস্ট্রেলিয়ান ডলার দেওয়ার ঘোষণা করেছে অস্ট্রেলিয়ার পররাষ্ট্র বাণিজ্য বিভাগ। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদন থেকে খবর জানা গিয়েছে। বাতিঘরে মিলল 122 বছর আগের বোতল বার্তা, কি লেখা আছে? অস্ট্রেলিয়ার তাসমানিয়া রাজ্যের ঐতিহ্যবাহী কেপ ব্রুনি লাইট হাউসের রক্ষণাবেক্ষণের কাজ করতে গিয়ে 122 বছর পুরনো একটি রহস্যময় বোতল বার্তা খুঁজে পেয়েছেন এক বিশেষজ্ঞ চিত্রশিল্পী। সময়ের ধুলোয় ঢেকে যাওয়া বাতিঘরের দেওয়ালের মধ্যে লুকোনো ছিল এই ঐতিহাসিক বার্তাটি, যা এখন ইতিহাসবিদদের কাছে এক অমূল্য নিদর্শনে পরিণত হয়েছে। সংবাদ মাধ্যম the guardian জানিয়েছে, চিত্রশিল্পী ব্রায়ান ব্যারফোর্ড সম্প্রতি ঐতিহ্য তালিকাভুক্ত এই বাতিঘরের ল্যান্টার্ন কক্ষে সংস্কারের কাজ শুরু করার সময় এক জায়গায় দেওয়ালের অস্বাভাবিক অবস্থা লক্ষ্য করেন। গভীর অনুসন্ধানে সেখানে একটি কাচের বোতল দেখতে পান তিনি। বোতলটি খুলতেই বেরিয়ে আসে দুই পৃষ্ঠার একটি হাতে লেখা চিঠি, যার তারিখ 1903 সালের 29শে জানুয়ারি। কারো গায়ে বস্ত্র আছে, কারো গায়ে নেই। রাত 12টায় থানার আইসি বাড়ি বাড়ি গিয়ে বলছেন, "এই তো স্বামী কই?" এবার থানা ঘেরাওয়ের হুঁশিয়ারি রাজ্যের ক্যাবিনেট মন্ত্রীর। ফের পুলিশের ওপর ক্ষোভ উগরে দিলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। একই সঙ্গে দিলেন মন্তেশ্বর থানা ঘেরাওয়ের হুঁশিয়ারি। মন্তেশ্বর থানার আইসিকে পক্ষপাতহীন হওয়ার এবং গভীর রাতে গৃহস্থের বাড়িতে গিয়ে দরজা ঠোকা বন্ধ করার বার্তাও দিয়েছেন রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছে বিস্তারিত খবরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আল আকসা মসজিদ দখলের হুমকি ইসরায়েলি মন্ত্রী। ইসলামের ইতিহাসে অন্যতম পবিত্র স্থান মসজিদুল আকসা, যার অর্থ সবচেয়ে দূরের মসজিদ। এটি ছিল মুসলমানদের প্রথম কিবলা এবং মক্কা ও মদিনার পর ইসলামের তৃতীয় পবিত্রতম স্থান। জেরুজালেম নগরীর প্রাণকেন্দ্রে অবস্থিত এই মসজিদ কেবল একটি ধর্মীয় নিদর্শন নয়, বরং মুসলিম উম্মার আত্মমর্যাদার প্রতীক। এই পবিত্র স্থানের নিয়ন্ত্রণ নিয়ে আবার উত্তপ্ত হয়ে উঠেছে রাজনৈতিক অঙ্গন। দখলদার ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ সম্প্রতি প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন, আল আকসা মসজিদ ও পশ্চিম তীর এখন থেকে ইসরায়েলের পূর্ণ নিয়ন্ত্রণে। রবিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দেওয়া এক পোস্টে কাৎজ বলেন, তিসা বাহাভ উপলক্ষে দ্বিতীয় টেম্পল ধ্বংসের 2000 বছর পর এখন পশ্চিম দেওয়াল ও আল আকসা পুরোপুরি ইসরায়েলের নিয়ন্ত্রণাধীন। তিনি আরও হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, ইসরায়েলের বিরুদ্ধে যত প্রতিবাদী হোক, আমরা জেরুজালেম, পশ্চিম দেওয়াল এবং আল আকসায় আমাদের নিয়ন্ত্রণ আরও জোরালো করব।
এর আগে রবিবার সকালে ইসরায়েলের কট্টরপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির আল আকসা প্রাঙ্গণে প্রবেশ করে সেখানে প্রার্থনা করেন। অথচ এই মসজিদ চত্বরে ইহুদি প্রার্থনা কঠোরভাবে নিষিদ্ধ। তার এই পদক্ষেপ ইসলামী দুনিয়ায় তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। বিশেষ করে সৌদি আরব একে উস্কানিমূলক ও পবিত্রতার অবমাননা হিসেবে আখ্যা দিয়ে কঠোর নিন্দা জানিয়েছে। তারা জানিয়েছে, এটি ফিলিস্তিনি মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে চরম আঘাত এবং আঞ্চলিক স্থিতিশীলতার হুমকি। উল্লেখ্য, ফিলিস্তিন ইতিমধ্যে এক আহত রক্তাক্ত ভূখণ্ডে পরিণত হয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনীর দমন পীড়নে নিরীহ ফিলিস্তিনি মুসলিমরা প্রতিনিয়ত জীবন হারাচ্ছেন। মসজিদুল আকসা এখন এই দমননীতির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ইসরায়েলের এই সাম্প্রতিক অবস্থান শুধু ফিলিস্তিন নয়, বরং গোটা মুসলিম বিশ্বে উত্তেজনা সৃষ্টি করেছে। এই পরিস্থিতিকে বিশ্লেষকরা বলছেন, আল আকসা এখন শুধু ধর্মীয় বিতর্ক নয়, এটি মুসলিম জাতির আত্মপরিচয়ের অস্তিত্ব সংকটে পরিণত হয়েছে। মাঝ আকাশে ইঞ্জিন বিকল, 219 যাত্রী নিয়ে মহাবিপদে উড়োজাহাজ। মাঝ আকাশে ভয়াবহ বিপর্যয় এড়ালো যুক্তরাষ্ট্রের ইউনাইটেড এয়ারলাইন্সের একটি ফ্লাইট। উড্ডয়নের কিছুক্ষণ পরেই যান্ত্রিক গোলযোগ দেখা দিলে 219 যাত্রী নিয়ে ডালাস আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করতে বাধ্য হয় বিমানটি। পাইলট অবস্থা গুরুতর দেখে সঙ্গে সঙ্গে মেডে সংকেত পাঠান। সিএনএন এর এক প্রতিবেদনে জানানো হয়েছে, ইউনাইটেড এয়ারলাইন্সের ফ্লাইট নাম্বার 108 বোয়িং 787 ড্রিমলাইনার বিমানটি গত 25শে জুলাই সন্ধ্যায় ওয়াশিংটনের ডালাস আন্তর্জাতিক বিমানবন্দর থেকে জার্মানির মিউনিখের উদ্দেশ্যে রওনা দেয়। উড্ডয়নের কয়েক মিনিট পর যখন বিমানটি প্রায় 5000 ফুট উচ্চতায় পৌঁছায়, তখন হঠাৎ বাঁ দিকের ইঞ্জিন বিকল হয়ে পড়ে। পাইলট সঙ্গে সঙ্গে কন্ট্রোল টাওয়ারে সংকেত পাঠান, ইঞ্জিন বিকল, বাম ইঞ্জিন। ইউনাইটেড 108 জরুরি ঘোষণা করছে, মেইডে, মেইডে, মেইডে। বিমান নিয়ন্ত্রক তখন পাইলটকে নির্দেশ দেন ডান দিকে ঘুরে আবার ডালাসে ফিরে আসার জন্য। ফ্লাইট রাডার 24-এর তথ্য মতে, ফ্লাইটটি সন্ধ্যা 6টা 11 মিনিটে ডালাস থেকে উড্ডয়ন করে এবং এক প্রকার বৃত্তাকার পথে উড়ে আবার ডালাসে ফিরে আসে। অবতরণ করতে প্রায় 2 ঘন্টা সময় লেগে যায়। মেট্রোপলিটন ওয়াশিংটন এয়ারপোর্ট কর্তৃপক্ষ জানিয়েছে, অবতরণের পর ফায়ার সার্ভিস ও রেস্কিউ টিম এসে দ্রুত বিমানের পরীক্ষা নিরীক্ষা করে এবং এরপর সেটিকে গেটে নিয়ে যাওয়া হয়। এই সময়ের মধ্যে বিমানবন্দরের অন্যান্য ফ্লাইট চলাচলে কোনো ব্যাঘাত ঘটেনি। ইউনাইটেড এয়ারলাইন্সের এক বিবৃতিতে বলা হয়, যাত্রীদের কেউ হতাহত হননি এবং সবাই নিরাপদ স্বাভাবিকভাবে গেট দিয়ে বের হয়ে যান। পরে ফ্লাইটটি বাতিল করা হয় এবং যাত্রীদের বিকল্প ব্যবস্থায় গন্তব্যে পাঠানো হয়। ঘটনাটি আবারও স্মরণ করিয়ে দেয় আকাশপথে যাত্রায় দক্ষ পাইলট ও কার্যকর সংকেত ব্যবস্থার গুরুত্ব কতটা অপরিসীম। ইংরেজি বলা সুন্দরী মহিলার যদি দলে দাম থাকে, থাকবে, বোঝাই যাচ্ছে কি কালচার। মহুয়া কল্যাণ সংঘাত এবার আরও প্রকাশ্যে। সোমবার দুপুর রাজেন্দ্র প্রসাদ রোডে তৃণমূলের নতুন পার্টি অফিসের সামনে জড়ো হয়েছেন সাংবাদিকরা। একের পর এক তৃণমূল সাংসদের গাড়ি ঢুকছে। সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল বৈঠক করবেন। দাঁড়িয়ে থাকা সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। হঠাৎ গেট খুলে ভেতরে ঢুকলো একটি গাড়ি। নামলেন সাংসদ মহুয়া মৈত্র।
মুহূর্তেই বদলে গেল ছবিটা। মহুয়ার পিছন ফিরে কল্যাণ বলে উঠলেন, কার মুখ দেখলাম, আজ দিনটাই গেল। এখানেই শেষ নয়, বৈঠকে উঠে এলো সেই সংঘাত প্রসঙ্গ। নাম না করেই মমতা বুঝিয়ে দিলেন, দুই সাংসদের সংঘাত বরদাস্ত করা হবে না। মাস কয়েক আগে নির্বাচন কমিশনের অফিসে কল্যাণের সঙ্গে মহুয়ার সংঘাত একেবারে প্রকাশ্যে চলে আসে। সাংবাদিক বৈঠকে মহুয়ার বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন কল্যাণ, কোনো রাগঢাক না করেই। এবার বাদল অধিবেশনের মধ্যে আবার নতুন করে অভিযোগ সামনে এসেছে। সম্প্রতি সংসদে অপারেশন সিঁদুর নিয়ে আলোচনা হয়েছে। তৃণমূলের তরফে বক্তব্য রেখেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও সায়নী ঘোষ। সূত্রের খবর, অপারেশন সিঁদুর নিয়ে লোকসভায় কথা বলতে চেয়েছিলেন মহুয়া, কিন্তু কে বলবেন তা ঠিক করার দায়িত্বে ছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি মহুয়াকে বলতে দেননি বলেই অভিযোগ। এদিকে আবার দলের সমন্বয় সাধনের কাজ থেকেও কল্যাণকে এদিন সরিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠক শেষে চিফ হুইপ পদে ইস্তফাও দেন কল্যাণ। এদিন বৈঠকের শেষে কল্যাণ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, বলেছিলাম না দিনটা খারাপ যাবে, খারাপই গেল। কেন খারাপ গেল সে ব্যাখ্যা না দিলেও এদিন কল্যাণ আবারও মহুয়ার বিরুদ্ধে মুখ খুলে তিনি বলেন, দলকে জানিয়েছি, যা করার করবে। আমি মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসেছি, আমি আমার ডিগনিটি নষ্ট করতে পারবো না। আমার সঙ্গে খারাপ ব্যবহার করলে যদি বাকি সাংসদরা খুশি হয় তাহলে হবে। আমি সবাইকে জানিয়েছি, দলনেত্রীকেও জানিয়েছি, কোনো ফল হচ্ছে না। আপনি কি হতাশ? এমন প্রশ্ন করতে তার উত্তরে কল্যাণ বললেন, হতাশার কি আছে? ইংরেজি বলা সুন্দরী মহিলার যদি দলে দাম থাকে তাহলে থাকবে। একজন এমপিকে গালাগাল দিচ্ছে, বোঝাই যাচ্ছে কি কালচার। ভালো ভালো শাড়ি পরলেই তো আর বড় কেউ হওয়া যায় না। এর মধ্যে কল্যাণকে ফোন করেছেন অভিষেক। সূত্রের খবর, অভিষেক বন্দ্যোপাধ্যায় কল্যাণকে শান্ত করার চেষ্টা করেছেন। আপাতত 3 দিন কাজ করতেও বলেছেন। জানা যাচ্ছে, কল্যাণ দাবি করেছেন যে সংসদে অপারেশন সিঁদুর নিয়ে বক্তা হিসেবে লোকসভায় কে বলবে তা মুখ্যমন্ত্রী যে জানতেন না বলছেন তা ঠিক বলছেন না। মহুয়া নয়, সায়নী যে বলছেন তা নিয়ে মমতার সঙ্গে আলোচনা হয়েছিল বলেও দাবি করেছেন কল্যাণ। বিশ্ববাজারে কমল জ্বালানি তেলের দাম। বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দাম সোমবার কিছুটা কমে গিয়েছে। ওপেক প্লাস সেপ্টেম্বরের জন্য তেল উৎপাদন আবার বাড়ানোর ঘোষণা দেওয়ায় এই দামে পতন ঘটেছে। সোমবার ব্রেন্ট ক্রুড প্রতি ব্যারেল 18 সেন্ট বা 0.26% কমে দাঁড়ায় 69.49 ডলারে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট প্রতি ব্যারেল 12 সেন্ট বা 0.18% কমে হয় 67.21 ডলার। শুক্রবারে উভয় তেলের দাম প্রায় 2 ডলার করে কমেছিল। রবিবার ওপেক প্লাস ঘোষণা দেয়, তারা সেপ্টেম্বর থেকে প্রতিদিন আরও 5.47 লাখ ব্যারেল তেল উৎপাদন করবে। এর মাধ্যমে তারা আগের উৎপাদন কাটছাঁট পুরোপুরি ফিরিয়ে আনছে। এই সিদ্ধান্তের পেছনে কারণ হিসেবে তারা মজুত কমে যাওয়া এবং বৈশ্বিক অর্থনীতির উন্নতি দেখিয়েছে। বিশ্লেষকদের মতে, আগের কাটছাঁটের পাশাপাশি বাড়তি উৎপাদন ধাপে ধাপে মোট 25 লাখ ব্যারেল বা বিশ্ব চাহিদার প্রায় 2.4% হবে। বাংলাদেশি পর্যটক হারিয়ে কাঁদছেন কলকাতার ব্যবসায়ীরা। জুলাইয়ে গণ অভ্যুত্থানের পর গত বছরের আগস্টে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দেয় ভারত সরকার। পরে স্বল্প পরিসরে বিভিন্ন ক্যাটাগরিতে ভিসা দেওয়া শুরু করে দেশটি। তবে এখনও ভ্রমণ ভিসা ইস্যু করছে না ভারত। ফলে বাংলাদেশিরা না যাওয়ায় শুধু কলকাতার মিনি বাংলাদেশ খ্যাত এলাকারই অর্থনৈতিক ক্ষতি দাঁড়িয়েছে 1000 কোটি রুপিরও বেশি।
ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদন থেকে খবর জানা গিয়েছে, বর্তমানে কলকাতার মিনি বাংলাদেশ খ্যাত ওই এলাকায় বাংলাদেশি পর্যটকদের আনাগোনা প্রায় শূন্যের কোঠায় নেমে এসেছে। এক বছর পেরিয়ে গেলেও সেই ধাক্কা এখনও পুরোপুরি ঘুরে দাঁড়াতে পারেনি ওই অঞ্চল। এক সময় বাংলাদেশি পর্যটকদের জন্য জমজমাট নিউ মার্কেট এলাকা এখন পর্যটক শূন্য হয়ে পড়েছে। সেখানকার হোটেল, রেস্তোরাঁ সহ অন্যান্য ব্যবসার ওপর এই পর্যটক খরার মারাত্মক প্রভাব পড়েছে। সব মিলিয়ে কলকাতার ব্যবসায়ীদের ক্ষতি দাঁড়িয়েছে ৫,০০০ কোটি টাকা। সেখানকার কয়েকটি ব্যবসায়ী সমিতির ধারণা, এক বছরেও ওই এলাকার ব্যবসায়ীদের ক্ষতির পরিমাণ ১,০০০ কোটি টাকারও বেশি ছাড়িয়ে গিয়েছে। অনেকে বলছেন, ক্ষয়ক্ষতির প্রকৃত পরিমাণ আরও বেশি হতে পারে বলেই ধারণা তাদের। মার্কিন পারমাণবিক হুমকি নিয়ে এবার মুখ খুলল রাশিয়া। মার্কিন পারমাণবিক অস্ত্রবাহী সাবমেরিন রাশিয়ার কাছাকাছি পাঠানোর ঘোষণা দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এমন আক্রমণাত্মক অবস্থানে ওয়াশিংটন ও মস্কোর মধ্যে দেখা দেয় নতুন উত্তেজনা। অনেকে একে দুই পরাশক্তির মধ্যে নতুন করে স্নায়ুযুদ্ধের সূচনা বলেও আশঙ্কা প্রকাশ করেন। প্রথমে বিষয়টি নিয়ে কিছুটা নীরব থাকলেও এবার মুখ খুলেছে রাশিয়া। পারমাণবিক ইস্যু নিয়ে মন্তব্য করার ক্ষেত্রে সবাইকে অত্যন্ত সতর্ক হতে হবে বলে সতর্ক করেছে মস্কো। ক্রেমলিনের পক্ষ থেকে সোমবার একটি আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় জানানো হয়, তারা ট্রাম্পের এই বক্তব্যকে বিশেষ গুরুত্ব দিচ্ছে না এবং এ বিষয়ে প্রকাশ্যে কোনো বিতর্কে জড়াতে চায় না। এর আগে শুক্রবার ট্রাম্প জানান, তিনি মার্কিন নৌবাহিনীর দুটি পারমাণবিক অস্ত্রবাহী সাবমেরিনকে রাশিয়ার আরও কাছাকাছি মোতায়েনের নির্দেশ দিয়েছেন। ঠিক সেই সময় থেকেই রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র বাগবিতণ্ডায় জড়ান ট্রাম্প। ট্রাম্প সম্প্রতি ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়াকে সময়সীমা দিয়েছেন মাত্র 2 সপ্তাহ। এর প্রতিক্রিয়ায় মেদভেদেভ ট্রাম্পকে অভিযুক্ত করেন চূড়ান্ত আলটিমেটামের খেলা খেলার জন্য, যা সরাসরি যুদ্ধের দিকে এক ধাপ এগিয়ে যাওয়ার শামিল। ট্রাম্প উত্তরে বলেন, মেদভেদেভ একজন ব্যর্থ সাবেক প্রেসিডেন্ট, যিনি এখনও নিজেকে ক্ষমতায় ভাবেন এবং তিনি বিপজ্জনক পথের দিকেই হাঁটছেন। মেদভেদেভ পাল্টা এক পোস্টে সোভিয়েত আমলের ডেড হ্যান্ড পারমাণবিক প্রতিরক্ষা ব্যবস্থার কথা উল্লেখ করে হুঁশিয়ারি দেন, যা নিয়ে স্বয়ংক্রিয়ভাবে পারমাণবিক হামলা চালানো সম্ভব। এই অনলাইন বাকযুদ্ধ দুই চিরবৈরী পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে নতুন করে উত্তেজনা বাড়িয়ে তোলে। এই প্রসঙ্গে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, আমরা মনে করি পারমাণবিক অস্ত্র নিয়ে যে কোনো আলোচনা অত্যন্ত সংবেদনশীল। এ বিষয়ে সবারই দায়িত্বশীল আচরণ করা উচিত। তিনি আরও বলেন, মার্কিন সাবমেরিন মোতায়েনের বিষয়টি নতুন কিছু নয়, এগুলো আগে থেকে প্রস্তুত অবস্থায় থাকে। এই নিয়ে আমরা বিতর্কে যেতে চাই না। ট্রাম্পের সাম্প্রতিক হুমকি অনুযায়ী রাশিয়া যদি ইউক্রেন যুদ্ধ বন্ধ না করে, তবে রাশিয়া ও তার জ্বালানির প্রধান ক্রেতা ভারত, চীন সহ কয়েকটি দেশের ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হবে। সৌদিতে 7 মাসে 239 জনের মৃত্যুদণ্ড কার্যকর। মধ্যপ্রাচ্যের রক্ষণশীল দেশ সৌদি আরবে আবারও বেড়েছে মৃত্যুদণ্ড কার্যকরের হার। মাত্র 3 দিনের ব্যবধানে দেশটিতে 17 জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, যা সাম্প্রতিক সময় নজিরবিহীন। সোমবার দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা সৌদি প্রেস এজেন্সি জানিয়েছে, সন্ত্রাসবাদ সংশ্লিষ্ট অভিযোগে নতুন করে আরও দুই ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে। এর আগে শনিবার ও রবিবার মাদক সংশ্লিষ্ট অপরাধে দোষী সাব্যস্ত 15 জনের শাস্তি কার্যকর হয়, যাদের বেশিরভাগই বিদেশি নাগরিক। আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপির হিসেব বলছে, 2025 সালের শুরু থেকে এ পর্যন্ত সৌদি আরবে 239 জনের মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে। এর মধ্যে শুধু মাদক সংশ্লিষ্ট অপরাধেই প্রাণ গিয়েছে 161 জনের, যাদের মধ্যে 136 জনই বিদেশি। এই প্রবণতাকে নজিরবিহীন গতি বলে উল্লেখ করেছে মানবাধিকার সংস্থাগুলো। যুক্তরাজ্য ভিত্তিক এনজিও রিপ্রাইভ এর প্রধান নির্বাহী জিদ বাসিয়নি বলেন, বিশ্বব্যাপী যেখানে হাসিসের মালিকানা ও ব্যবহারে শিথিলতা বাড়ছে, সেখানে সৌদির এই কড়া অবস্থা গভীর উদ্বেগের। তিনি আরও বলেন, সৌদিতে মৃত্যুদণ্ডপ্রাপ্তদের বড় একটি অংশ বিদেশি নাগরিক। এটা স্পষ্টভাবে বৈষম্যমূলক। বিশ্লেষকরা মনে করছেন, 2023 সালে শুরু হওয়া সৌদির মাদক বিরোধী যুদ্ধের ফল এখন দেখা যাচ্ছে, কারণ সেই সময় যাদের আটক করা হয়েছিল তাদের বিচার প্রক্রিয়া এখন শেষ হয়ে মৃত্যুদণ্ড কার্যকর হচ্ছে। এক সময় মাদক মামলায় মৃত্যুদণ্ড স্থগিত রেখেছিল সৌদি সরকার, কিন্তু 2022 সালের শেষ দিক থেকে পুনরায় চালু করে। পরিসংখ্যান বলছে, ওই বছর 19 জুন 2023 সালে দুজন এবং 2024 সালে অন্তত 117 জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে শুধুমাত্র মাদক সংশ্লিষ্ট অপরাধে। মানবাধিকার কর্মীরা বলছেন, সৌদি সরকার একদিকে উদার সংস্কারের কথা বললেও অন্যদিকে মৃত্যুদণ্ড কার্যকরের মাধ্যমে ভিশন 2030-এর ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। তবে দেশটির প্রশাসনের দাবি, মৃত্যুদণ্ড জনশৃঙ্খলা রক্ষায় প্রয়োজনীয় এবং শুধু সর্বোচ্চ আদালত পর্যন্ত আইনি প্রক্রিয়া শেষ হওয়ার পরই এই সাজা কার্যকর করা হয়। 30 গুণ বেশি জল ছেড়েছে বাংলা বিরোধী ডিভিসি, প্লাবন পরিস্থিতি নিয়ে তোপ মমতার। একে তো লাগাতার বৃষ্টি, আবার তার উপর ডিভিসির ছাড়া জলে প্লাবিত রাজ্যের বিভিন্ন প্রান্ত। এই পরিস্থিতিতে আরও একবার ডিভিসিকে দুষলেন মুখ্যমন্ত্রী। কেন্দ্রীয় সরকার পরিচালিত এই সংস্থা ক্রমশ বাংলা বিরোধী হয়ে উঠছে বলে এক্স হ্যান্ডেলে তোপ দাগেন মমতা ব্যানার্জি। পরিসংখ্যান তুলে ধরে মমতার দাবি, 2023 সালের তুলনায় 30 গুণ এবং 2024 সালের তুলনায় 11 গুণ জল ছাড়ার পরিমাণ বাড়িয়েছে ডিভিসি, যার ফলে নজিরবিহীনভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলি বিপর্যস্ত। বাঁধ, রাস্তা, ফসল এবং সাধারণ মানুষের ঘরবাড়ির বিপুল ক্ষতি হয়েছে। বর্তমান প্লাবন পরিস্থিতিতে ম্যান মেড বিপর্যয় বলে উল্লেখ করেন তিনি। জল ছাড়ার পরিমাণ বৃদ্ধির নেপথ্যে গভীর ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন উদ্বিগ্ন মমতা। তার কথায়, বাংলায় বাংলায় বন্যা ঘটানোর জন্য জল ছাড়ার পরিমাণ যেভাবে ক্রমাগত বাড়ছে তা অত্যন্ত মর্মান্তিক ও উদ্বেগজনক। এর মধ্যে আমি স্পষ্টই গভীর ষড়যন্ত্র দেখতে পাচ্ছি। উল্লেখ্য, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের ঘাটালের অবস্থা খুবই খারাপ। জলের তলায় গ্রামের পর গ্রাম। বহু জায়গা থেকে ইতিমধ্যে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে বাসিন্দাদের। খাবার জলের পর্যাপ্ত ব্যবস্থাও করেছে প্রশাসন। মমতার অভিযোগ, না জানিয়ে বারবার জল ছাড়ে ডিভিসি। নিজেদের সিদ্ধান্ত মতো জল ছাড়ার পরিমাণ বাড়ানো হয়, তার ফলে ভোগান্তির শিকার হন বাংলার বাসিন্দারা। চলতি বছরেও তার ব্যতিক্রম হয়নি বলেই দাবি। এই মর্মে ডিভিসিকে চিঠিও দিয়েছেন মুখ্যমন্ত্রী, তবে তাতেও আখেরে লাভ হয়নি কিছু।